ভাই বরফ কাটতাছে। কাঁচা আম। বরফ দিল অনেকগুলা। আরো কমান, বরফ আরো কমান। এই বরফগুলো বক্সে বক্সে ঢুকাই দিবেন, বক্সে। ভাই ঠান্ডা তুইব অনেক বেশি, খাইলে মস্তক ধরে দেবো। ঠান্ডা কমান আরো। পানি দিন একটুখানি, পানি দিয়া। চিনি দিতেছে না? আম, বরফ, লবণ, চিনি। আর কিছু দিবেন নি?
হ্যাঁ, পুদিনা পাতা।
তারপরে দিবে পুদিনা পাতা।
কি বাসা দেখাইতেছেন?
না, এটা জাস্ট ই করতেছে, কি কি উপাদান দিয়ে বানাইতেছেন এটা আর কি। পুদিনা পাতা একটু বাড়াই দিয়ে।
না, বেশি দিলে আবার আমের জুস না।
ও আচ্ছা, তিতে যাবো গা। তারপর পানি। তো কি কি দিলেন ভাই? আম দিছেন, তারপরে দিলেন লবণ, বরফ, পুদিনা পাতা, পানি, চিনি। উপাদান শেষ। 6 উপাদান দিয়ে জুস তৈরি হচ্ছে। মেশিন মনে হয় নতুন আনছেন না? কবে?